Uh, Good afternoon. I hope you are well. Please be quiet, look at the computer screen board. দেখতে থাকো এবার কিনে এসেছি একশো পনেরো নম্বর। সে একবার গরম একবার নরম হয়। He blows hot and cold. সে একবার গরম একবার নরম হয়। সুন্দর একটা ইংরেজি। পরটা দেখতে থাকো। মরমর করে ডালগুলো ভেঙে পড়লো। অনেক সময় ঝড়ের দিনে ডালগুলো ভেঙে যায়। দি ব্রাঞ্চেস, এই ডালপালা, of the tree crushed. The branches of the tree crushed. আশা করছি বুঝতে পেরেছ। ওটা দেখতে থাকো। মুরব মুরব্বীদের কথা মতো চলো। Obey the elders oblique guardians. অর্থাৎ বড়দের কথা মতো চলো। সুন্দর একটা ইংরেজি। সকাল সকাল রওনা দিও। Start in good time. Start in good time. সকাল সকাল রওনা দিও। আমরা অনেক সময় কথা বলে থাকি। দেখতে থাকো। বিষয়টি আমার মাথায় ঘুরছে। The matter is haunting me. The matter is haunting me. ব্যাপারটি বিষয়টি আমার মাথায় ঘুরছে। দেখো, বিশ নাম্বার বাউন্স করে চলে আসলো। বাড়িটি খা খা করছে। The house is gaping empty. The house is gaping empty. বাড়িটি খা খা করছে। এই ইংলিশ দিয়ে আরও অনেক ইংলিশ তৈরি করা যাবে। যে যেখান থেকে দেখছো স্লাইডটি, আশা করছি তোমাদের কাছে এগুলো ভালো লাগবে, অনেক কাজে লাগবে, বিভিন্ন জায়গায় আসতে পারে। যে এছাড়া যারা বিভিন্ন ধরনের ইন্টারভিউ পরীক্ষা দিয়ে থাকে তাদেরও আসতে পারে। তারপর স্টুডেন্টের তো লাগবেই, অর্থাৎ এগুলো ধারাবাহিকভাবে চর্চা করতে হয়, মুখস্থ করতে হয়, তাহলে অনেকটা তোমাদের কাজে আসবে এবং ইংলিশ সম্পর্কে অনেক ধারণা পাবে আশা করছি। সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।